আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমি অন্যরকম একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে, ঝরঝরা জর্দা সেমাই। এগুলো ভাজাই থাকে লম্বা সেমাইটা, তারপর আমি ভেজে নিব। কিশমিশ, সেমাই, দুধ, কিশমিশ, কাঠবাদাম। সেমাইটা লম্বা সেমাই গুঁড়ি গুঁড়ি করে কেটে নিয়েছি আমি। সয়াবিন তেলে ভেজে নিব। ঘি থাকলে বেশ ভালো হতো, দারুণ একটা অ্যারোমা বের হইতো। তো ঘি নেই, আমি সয়াবিন তেল দিয়ে ভেজে নিব। এলাচ, দারচিনি, দুইটা তেজপাতা নিয়ে কিছুক্ষণ ভেজে নিব। সেমাইটা দিয়ে এখন আবার একটু ভেজে নিব, সুন্দর করে ভেজে নিব, হালকা করে নাড়তে থাকবো, তা না হলে নিচে লেগে যাবে বা পোড়া একটা গন্ধ আসবে বাজে, খেতে মজা হবে না। ভাজা হয়ে গেছে, এখন আমি উপর থেকে চিনি দিব। চিনিটা যে যেভাবে স্বাদ চিনি মিষ্টি খায় সেই পরিমাণ চিনি দিবে। নেড়ে চেড়ে দিব চিনিটা মিশানোর জন্য। সামান্য পরিমাণ পানি দিব সেমাইটা সেদ্ধ হওয়ার জন্য, বেশি পানি দেব না, যেহেতু চিনি থেকে পানি বের হবে। নেড়ে চেড়ে দিব। নারিকেল কুড়িয়ে নিয়েছি, ফুল একটা নারিকেল নিয়েছি। এই সেমাইটায় নারিকেল বেশি দিতে হয়, নারিকেলের পরিমাণ বেশি থাকলে খেতে মজা হয়। কাঠবাদাম ঝুরি ঝুরি করে কেটে নিয়েছি, কিশমিশ সুন্দর করে উল্টে পাল্টে নিচ থেকে উপরে উঠিয়ে নেড়ে চেড়ে দিব। নিচেরগুলো উপরে উঠাবো, উপরেরগুলো নিচে নিব, সুন্দর করে নেড়ে চেড়ে দিব, একটু ঢেকে দিব। কিছুক্ষণ পরে ঢাকনা তুলে লবণ দিতে ভুলে গিয়েছিলাম, তাই এখন একটু লবণ দিব। গুঁড়া দুধ উপর থেকে ছিটিয়ে দিব, হ্যাঁ উপর থেকে দিয়ে দিব। এরপরে নেড়ে চেড়ে সুন্দর করে মিশাবো সবগুলো উপকরণ একসাথে, ভালো করে নেড়ে দিব, নাড়তেই থাকবো, যেহেতু চিনি লেগে যাবে নিচে, পুড়ে গেলে স্বাদ হবে না খেতে। হয়ে গেছে, নামিয়ে নিব। ঝরঝরা জর্দা সেমাই কত সুন্দর লোভনীয় স্বাদে, ওয়াও, একদম ঝরঝরা, একটার গায়ের সাথে আরেকটা লাগবে না, সুন্দর ঝরঝরা সেমাই। নারিকেলটা উপর থেকে বেশি রয়েছে, মুখে দিলেই একদম সুন্দর কচকচ একটা শব্দ আসবে চিবাতে, খুব ভালো লাগবে জর্দা সেমাই ঝরঝরা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।